আজকে ছেলেকে খাবারটা একটু অন্যরকম করে দিয়েছি। ছেলে আমার এরকম খেতে খুব ভালোবাসে, দেরি হয়ে গেছে বললাম এরকম খেয়ে নে। এতে দিয়েছি আলু ভাতে আছে, আর এই দেখো বন্ধুরা আচার আচার কাঁচা পেঁয়াজ, এইতে কাঁচা পেঁয়াজ আছে, কাঁচা তেল আছে, আর কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আমি এরকম কুচিয়ে দিয়েছি বন্ধুরা ছেলের খাওয়ার সুবিধের জন্য। ঘপা ঘপ মাখ, দেরি হয়ে গেছে আজকে। এ শীতের বেলা তো খুবই অসুবিধা, কারণ হচ্ছে উঠতে উঠতেই তো বেলা হয়ে যায়। আমি উঠে পড়ি আমাদের সব ছেলে পিলের জন্য, তো ওর তো একটুখানি শুয়ে থাকতে ইচ্ছা করে না।
আম তেল দিয়েছো ঠিক আছে মা, একটু একটু ইয়ে নেবো, মাখন নেবো,
মাখ মাখুমো নিবি আম তেলের পরে যা ইচ্ছে করবি আগে মাখ, আগে মাখ ভাতটা।
একটু অল্প চামচ দিয়ে নেবো।
আর মেনুতে এই দেখো বন্ধুরা এইরকম গোল গোল করে শীতকালে বেগুন ভাজা রোজ লাগবে, বেগুন ভাজা না হলে খাওয়া জমবে শীতকালে। আর রান্না করেছি এই রকম বন্ধুরা, আজকে আমি কড়াইশুঁটি দিয়ে ডিমের ডালনা করেছি। ডালনা ঠিক না, ডিমের এটা একটু কষা কষা করে রান্না করেছি। ও আর আমার ছেলে না এই খাবারটা খুব ভালোবাসে। কালকেও আমরা রাত্রিবেলা এরকম ভাতে ভাত খেয়েছি। কালকে মঙ্গলবার ছিল, আমরা নিরামিষ খাই। সকালবেলা দুপুরবেলা কালকে আমরা লুচি খেয়েছি। ছেলে বলেছিল মা খাবারটা মানে রাত্রিবেলা খেলো আর বললো মা খুব ভালো খাওয়া হলো। তাই ঠিক করলাম যে আজকে এই খাবারটাই ছেলের জন্য করে দেবো। দেরি হয়ে যায় ছেলের, কি করবে, সকালবেলা চান করা, বাথরুমে গেলেই তো কতক্ষণ সময় লাগে। ঘুম থেকে উঠবে, দাঁত মাজবে, একটু জল খাবে, তবে তো সব করবে। অসুবিধে হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কিছু থেমে থাকে না বন্ধুরা। এই যে ঠান্ডাই বলো, গরমই বলো, আর এই বর্ষাই বলো, কোনো কিছু থেমে থাকে না। জীবন এরকমই চলে, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের চলতে হয়, সময় আমাদের সঙ্গে পাল্লা দেবে না। ঠিক বলেছি কি না বন্ধুরা বলো? আর একটু মেখে নে ভালো করে জমিয়ে। হ্যাঁ আর লাগবে না?
আর লাগবে না,
নুনটা ঠিক আছে না? নুন একটু লাগবে। হ্যাঁ ঠিক আছে, খা। আর বেগুন ভাজা পাশে নিয়ে নে।
তুলে দাও,
না তুই নে, তুই নে, হাতে করে তোল, তুই যেটা নিবি নে না। হ্যাঁ তা কি আছে, এক পাশ থেকে তো নিচ্ছিস বেগুনটা, আর এই ডিমটাও ঢেলে নিবি এক পাশে।
ডিমটা খেয়ে নিলাম।
হ্যাঁ ডিমটা, ভাতটা আর একটু মাখলি না, এক গাল মুখে আবার দিয়ে দে, দিয়ে আবার ঢাল, মুখে দিয়ে দে এক গাল। এই দেখো বন্ধুরা, এই রকম আমি আজকে কষা কষা করে ডিম রান্না করেছি কড়াইশুঁটি দিয়ে।
ডিমের তরকারি।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ছেলে না খুব একটা কড়াইশুঁটিটা খেতে ভালোবাসে না, কিন্তু খেয়ে নেয়। এইটা আমার ছেলের একটা বড় গুণ, খেয়ে নেয়, ভালোবাসে না খেতে কড়াইশুঁটি। তাই আমি তরকারিতে কড়াইশুঁটি দিলেও একটু কম দিই। হ্যাঁ খেয়ে নেবে, কিন্তু প্রিয় খাবার নয়। এইটা হচ্ছে কথা।
ঠিক আছে বন্ধুদের সবাইকে টাটা, ভালো থেকো। নতুন বছর আসছে, নতুন বছর সবার খুব ভালো যাক।
নতুন বছর সবার খুব ভালো যাক। আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে পুরনোকে মানে কি বলবো বিদায় দিয়ে নতুনকে নতুন নতুন বছরকে আমরা স্বাগত জানাচ্ছি।
বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর পালা।
সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করছি।
তোমরা এবছর যেমনভাবে সাপোর্ট করেছো, দু হাজার ছাব্বিশেও এরমভাবে সাপোর্ট করে যেও।
এরমভাবেই সং এরমভাবেই আমাদের সঙ্গে থেকো, আমরাও তোমাদের চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। এরমভাবেই সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমাকে এতটা সাপোর্ট করার জন্য।